নদীয়া জেলায় জাতীয় সড়কের উপর দিয়ে অবাধে ট্রাক চলাচল নিয়ে উদ্বেগ বাড়ছে। জেলা থেকে একটি প্রতিবেদন।
নদিয়া জেলায় জাতীয় সড়ক ও রাজ্য সড়ক দিয়ে অবাধে টোটোর চলাচল নিয়ে উদ্বেগ বাড়ছে সাধারণ মানুষজনের মধ্যে। একের পর এক দুর্ঘটনায় প্রাণহানিও ঘটছে। কৃষ্ণনগর পুলিশ জেলা এলাকায় গত ছ মাসে টোটো সংক্রান্ত দুর্ঘটনায় পনেরো জনের মৃত্যু হয়েছে বলে অতিরিক্ত পুলিশ সুপার মিত কুমার জানিয়েছেন। জাতীয় সড়ক ও রাজ্য সড়কে টোটো প্রবেশ নিয়ে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। যাত্রীদের প্রয়োজনে তারা যাতায়াতের জন্য টোটোতে ওঠেন, আর টোটো চালকরা তাড়াতাড়ি গন্তব্যে পৌঁছানোর জন্য চেষ্টা চালায়। এতে অনেক সময় যানজটেরও সৃষ্টি হয় বলে চন্দ্রশেখর হালদারের দাবি।
সেই জন্য গরিব মানুষকে আগে থেকে যদি সতর্ক করতো তাহলে এত টোটো হতো না। এতে তো মানুষ বেঁচে আছে, বহু লোকের উপকার হচ্ছে, কিন্তু আবার অসুবিধা অনেক দিকে আছে। আপনি যদি মনে করেন স্টেশনে যাব, টোটোয় যেতে পারেন, নাহলে আপনি যদি মনে করেন আমার পয়সা নেই আমি সাইকেলে যাব, তাহলে আপনি ট্রেনটা নাও পেতে পারেন। টোটোর জামে আপনি কোথা দিয়ে যাবেন?
এদিকে সাধারণ মানুষ থেকে টোটো চালক অনেকেই চাইছেন টোটো চালকদের উপযুক্ত প্রশিক্ষণ দেয়া হোক। পাশাপাশি টোটো চালক ও যাত্রীদের ইন্স্যুরেন্সের ব্যবস্থা করবারও দাবি উঠেছে।